আধার কার্ড তাহলে কতগুলো পড়েছে?
আধার কার্ড একটাও পড়ে নাই, একমাত্র নাই। আর পাবলিক নাই, পাবলিক বাইরের মালিক, কাড়া মালিক যেটা বলবে সেটাই মানে নেবো।
না, বাইরের কাড়া মালিক, কাড়া মালিক। আচ্ছা,
যত পারবে পেশাব করে সরাইছে।
ওরা সে করবে কোনো কথা নেই।
হ্যাঁ, যত পারবে, ই কোনে করুক ওখানে করুক, যত পারবে।
আচ্ছা, আচ্ছা, মাথায় দিল না, অত দিয়ে চলে আসবো, হাফলাও মারপিট করবো, পরে ডাকিয়ে নিয়ে ঘর ঢুকিয়ে দেবো, এরকম করবেন
না না না, আর কাড়াই যদি মাথা না দেয় তাহলে আগে 31টা সম্পূর্ণ দেওয়া হবে।
সম্পূর্ণ তো বলবেন না আমারটা। নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়া প্রেমিকদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। তা আজ আমি একটা দুর্দান্ত হাই ভোল্টেজ ভিডিও নিয়ে এসেছি। সেটা ভিডিওটার যে কাড়া মালিক রয়েছে এনাকে দেখে হয়তো বুঝে গেছেন যে কী পারপাসে ভিডিওটা হতে চলছে। এই বছরে সব থেকে সেরা কাড়া মালিক যে ওপেন চ্যালেঞ্জ দিয়ে তিনটা কাড়ায় জোড়া নিয়েছিল, প্রাইজ একই রেখেছিল, তাতে উনি পরাজয় হয় এই বছর। তো যাই হোক, এত বড় দমদার কাড়া মালিককে যখন সাথে পাইছি নিশ্চয়ই ওনার ব্যাপারে দু চার কথা জানবো। তো ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দাদার মূল্যবান বক্তব্য আপনাদের কাছে গুরুত্বপূর্ণ হতে পারে কি না হতে পারে সেটা আপনারা বিবেচনা করবেন। তো তার আগে এনার পরিচয়টা আপনার সামনে তুলে ধরি। কাকু নমস্কার,
নমস্কার।
একটু আপনার নাম পরিচয়
ও সবাই মোটামুটি জানে, তা বলছি।
তাও একটু বলুন।
হ্যাঁ, দীনবন্ধু নাম, পাথরি গ্রাম,
বলুন। থানা, থানা জেলা পুরুলিয়া।
থানা জেলা পুরুলিয়া। হ্যাঁ হ্যাঁ
সবাই আমরা পুরুলিয়ারাই বটি, না হলে কাড়া লড়াই মাতবো কীভাবে? আর বেশিরভাগ লোক আমরা পুরুলিয়ারেই আছি কাড়া লড়াই।
হ্যাঁ,
ঝাড়খণ্ড দিকেও আছে কাড়া লড়াই, বলবো না নাই বলে, কিন্তু বেশিরভাগটাই আমাদের পুরুলিয়ার লোকেরাই আছে। আচ্ছা, তো বর্তমানে রোদ গরম এখন কেমন আছে?
পুরা গরম।
মানে আছো কেমন?
আমি ভালোই আছি।
ভালোই আছো?
হ্যাঁ,
বিন তিন ফেলাফেলি কদ্দূর কী হলো?
দমে কিছু চলছে, কী করবে?
ধান ফেলাফেলি বলে কদ্দূর হইলো?
আমি কোনো নাই করি,
ও বেটা এই ওরাই করে নাকি?
আমি কোনোই করবো না, করবো না, আর করিও না।
মানে করো না আর করবেও নাই, যা করে ছেলাই করে।
হ্যাঁ, তো কাড়া আছে, থাকবে কে?
আচ্ছা, কাড়া আছে থাকবে কি?
হ্যাঁ, ওটা বলছি না,
তো বর্তমানে এখন আপনার কাড়াটা কেমন আছে?
ভালোই আছে।
ভালো হয়েছে। তো জোড়া তোড়া হবে না ওই কাড়াটা এই বছর লড়াই দেখতে পাবো না?
জোড়া তো করার জন্যই তো হয়েছে এই আইটেমটা, হয়ে গেছে।
আচ্ছা, আইটেম হয়ে গেছে।
ওটা আমার জটটা যেটা।
আচ্ছা, তা আপনাদের আসরে মানে আপডেট অনেক আগেও বার হয়েছিল, তাহলে আজ আপনাদের এখানে যে সঞ্জয় দা রয়েছে পাথরডির এক সুনামধন্য রসিক, তো ওনার কাছ থেকে দু চার কথা জানবো যে উনি এই কাড়ায় কত প্রাইজ রেখেছে, কাড়ায় অফার কী আছে, আর মাথা দিয়া দির ব্যাপার বা বাইরের আসরে যে মাথা দেওয়ার মানে দূরে মুড়ে যে কোনো জায়গায় মাথা দেওয়ার ব্যাপারে কীরকম বিচার রেখেছে আর নিয়মকানুন কী রেখেছে, সমস্ত বিবরণ এই যে আমাদের সঞ্জয় দা রয়েছে, সঞ্জয় দার কাছ থেকে জেনে নেবো।
হুম, বলো।
সঞ্জয় দা নমস্কার।
নমস্কার,
একটু আপনার নাম পরিচয়, কারণ পাথরডি বলতে আপনাকে জানা যায় যে সঞ্জয় দাই পরিচালনা করে পাথরডি কাড়া লড়াই, একটু পরিচয়টা।
আমার নাম হচ্ছে সঞ্জয় কুমার মাহাতো, গ্রাম পাথরডি, পোস্ট অফিস বনবহাল, জেলা থানা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। বর্তমানে এখন তাহলে আপনারা কাড়া লড়াইয়ের ডাক যখন দিয়েছেন, তাহলে আপনাদের কাড়ায় প্রাইস কী আছে?
আমার কাড়ায় প্রায় আছে 31,000 টাকা।
31,000 টাকা। এটা মানে যে কেউ ছিল না লেভেল দেখবে, যে কেউ, মানে ওপেন চ্যালেঞ্জের মতন।
না, এটাই যে কেউ ছিল। হুম হুম
আচ্ছা, তাহলে এখানে প্রাইস কী রেখেছেন?
31,000।
31। তাহলে এবার অফার কি দিয়েছেন?
অফার আছে, খুঁটায় বাঁধলেই 5,000।
5,000,
হ্যাঁ, খুঁটায় বাঁধলে 2,000, আর যদি মাথা দিয়ে ওর কাড়া পালায় তাহলে 5,000 টাকা দেওয়া হবে।
2,000। আচ্ছা, আর আপনার কাড়ায় যদি মাথা না দিয়ে পালাই
আমার কাড়ায় যদি মাথা না দেয় তাহলে আগে 31টা সম্পূর্ণ দেওয়া হবে।
সম্পূর্ণ তো বলবেন না আমারটা মাথায় দিল না, অত থেকে লাগবো, হাফ লাও, মারপিট করবো, পরে ডাকিয়ে নিয়ে ঘর ঢুকিয়ে দেবো, এরকম করবেন না তো?
না না না, অমনি কিছু হবে না।
আর
ঘটনাটা হচ্ছে আমার কাড়া গাঁয়ে ঘরের কাড়া, এবারে ই যদি মাথা না দেয় তো ওটা ও কি জানা বলো, আমি পয়সা গুনে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, আরেকটা জিনিস হয়তো আপনারা বললেন যে ওনার কাড়ায় মাথা দিলে, সেইবার আসরে মাথা দিতে পারবো না বাইরেও মাথা দিতে পারবো?
যথাই পারবে গোয়ার কাড়ায় মাথা দেবে তাও দিয়ে দেবো।
ও আর গায়ে যদি যাই মাথা দিয়ে দিই তাও 5,000 টাকা দিয়ে হবে।
হ্যাঁ, আমার কাড়ায় যদি রোগ দিয়ে নিয়ে ওথা পাঁচজন আর নিয়ে যায়, ওথায় ওর কাড়ায় মাথা দেয়, ওখানেই 5,000 টাকা দিয়ে দেবো।
আচ্ছা, হুম, আচ্ছা। আর যদি ওইখানে যে পরাজয় করে তার একটু
আমারটাকে যদি হারান দেয় ওখানে যায়, ওখানে হারান দিলে 31,000 দিয়ে দেবো।
মানে আপনার কাছে গোবর ডোবায় হোক, কুয়ায় ঢুকায় হোক, বাঁধে ঢুকায় হোক, যথাই পরাজয় করুক আপনি প্রাইজ দিয়ে দেবেন।
যতাই পারবে খারাপ। হ্যাঁ, 31,000 দিয়ে দেবো।
আপনার কোনো মানে ই নেই যে এই যে আমার চৌবাচ্চা আছে, চৌবাচ্চার মধ্যে লাগতে হবে।
না, ওটা কোনো নাই। পিরা তো কই কিনলে যদি রোগ দিয়ে নিয়ে চলে যায় আমারটা, তাও দিয়ে দেবো।
যদি পুরুলিয়া টাউনে যেয়ে লেগে গেলো, মানে পরাজয় করলেই আছে, মাথা দিয়ে পরাজয় করলে প্রাইজ দেওয়া হবে।
হারালে হচ্ছে আমাকে। হ্যাঁ,
সীমা পাশাপাশি নেই।
কোনো সীমা নেই। না, অনেক লোকেই বলে যে আমাদের সীমা থেকে বাইরের সীমায় লেগেছে, ওইখানে দিব নাই। আর যেমন আসলে পেচ্ছাপ টেচ্ছাপের কোনো ব্যাপার আছে না? পেচ্ছাপ টেচ্ছাপ
যত পারবে পেশাব করে গাছ আছে।
ওরা সে করবে, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, যত পারবে, ই কোনে করুক ওখানে করুক, যত পারবে।
আচ্ছা, আচ্ছা, মানে ওটা তো কোনো ব্যাপার নেই।
না,
আচ্ছা, আর যেমন বলে যে কাড়া শিং ধোয়া ধুই,
যদি বলে ওরা যে ই করবো তো করতে পারে, আমরা নাই করবো, ওর কাড়া ধোয়াবো নাই।
হ্যাঁ, আপনার করবেন না? ওর কাড়া ধোয়াবো নাই।
না,
আচ্ছা, আর ফরকা ফরকি হয়তো ফরকে গেলো ওদের কাড়াটা বা আপনার কাড়াটা তো ঘুরাই নেবেন না চান্স?
ও যদি বলে আমারটাকে রোগ দিতে দে, আমি রোগ দিতে দেবো।
হ্যাঁ, আচ্ছা, আর
আর যদি বলে আটকাইলে তো আটকাইলো।
আচ্ছা আচ্ছা, দেখো ওটা তো বাবু রিমোট লয় যে রিমোটটা দাবিয়ে দিলে বন্ধ হয়ে যাবে, রিমোটটা দাবলে চলে যাবে, ওইটা হলে কাড়া বটে তাড়লে কিন্তু।
না, গল্পটা আগেই করে নেবো। যদি বলে যে আমারটা পালান দেয়, তো ভাই পালান দিলে আটকাই নেবে, তো ফের আমি আটকাই নেবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর যদি বলে না আমারটাকে রোগ দিতে দিবে, তাহলে আমারটা বাড়ি যেয়ে লাগবে, 1 কিলোমিটার পরে লাগবে, তো আমি রোগ দিতে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে যতক্ষণ না
ও যেটা বলবে সেটাই রাজি।
মানে বাইরের নির্দেশেই আপনার লড়াই না কি বলুন তো, অনেক লোকে গ্রামের নির্দেশে বাইরের লোককে মানে নিতে হয়, কিন্তু এখানে একটা আজব কথা যে বাইরের কমিটি যেটা বলবে সেটাই আপনি মানে নেবেন না বাইরের কারা মালিক?
আর নির্দেশ। হুম, বাইরের কমিটি নাই আর পাবলিক নাই, পাবলিক বাইরের মালিক, কারা মালিক যেটা বলবে সেটাই মানে নেবো।
কারা মালিক? আচ্ছা, এটা কিন্তু আপনি বিশাল অফার দিলেন যে বাইরের কাড়া মালিক যেটা বলবে সেটা আপনি মানে নেবেন।
হুম,
আচ্ছা, তাহলে এবারে দিনটা একটু বলুন।
দিনটা সামনে, আর লেট নাই। আজ তো যদি আপডেটটা মানে কনফার্ম আপডেটটা বার হয় তো আজকে তোমার শেষ মানে হ্যাঁ, তো আগামী মাসের 3 তারিখে হবে, আষাঢ়ে 3 দিনে লড়াই।
হুম, 30 দিন আজ, তাহলে মানে 3 তারিখ লড়াইটা। আচ্ছা, তাহলে এই লড়াইটাতে মানে জেলা কমিটি উপস্থিত থাকবে?
হ্যাঁ, এটা টেস্টিংয়ের ব্যাপার বটে, ওদেরকেও কোনো বলি না, মানে বেড়া পেড়া মনে করছি করবো আসলে, ঠিক আছে, অতটা কোনো কিছু নাই, আমার ছোটোর মোটো একটা করবো।
আচ্ছা, মানে অতটা মানে ভরপটটা নাই করে, মানে যাই হোক ছোটোর মতন ভাবে। আচ্ছা, মানে সেরকম মানে জব্দ হবে না এটা।
হুম হুম
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে যেমন বললেন জেলা কমিটি এটা ইনভলভ থাকছে নাই, কারণ তো টেস্টিং লড়াই তো এটা।
মানে ওদেরকে হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখানে আপনাদের আধার কার্ড তাহলে কতগুলো পড়েছে?
আধার কার্ড একটাও পড়ে নাই, একমাত্র ওই যেটাকে কনফার্ম করছি ওই ব্যক্তিটাই এসেছে, আসা মাত্র ওকে কনফার্মই করে দেওয়া হয়েছে।
আচ্ছা, ওয়াকে কনফার্ম। তাহলে ওই
মানে সেটাও আর কি ও ফোনে ফোনে হয়েছে ভাই, আধার কার্ড ফোনেই পাঠাইছে, ওইভাবেই ওকেই কনফার্ম করা হয়েছে।
ফোনে ফোন। আচ্ছা আচ্ছা, সেটা কোন জায়গার কোন মালিক?
ওটা মালিক হচ্ছে নন্দলাল মাহাতো, মাঞ্জনিয়া গ্রাম, হুড়া থানা।
হুড়া থানা অন্তর্গত, মানে আমাদের থানারই।
হুম হ্যাঁ।
আচ্ছা, তাহলে ওই কাড়াটার এখন রেজাল্ট কীরকম দেখেছেন?
রেজাল্ট মোটামুটি গায়ে পরাজয় হওয়ার নাই কে, আর বাইরে দু জায়গায় খেলেছিল, তো ওখানে মোটামুটি কিছুক্ষণ খেলে খেলে আর হার স্বীকার করেছে।
হুম, আচ্ছা, মানে দু জায়গায় পরাজয় হয়েছে, কিন্তু দু জায়গায় লড়েছে।
হ্যাঁ হ্যাঁ, লড়েছে।
আচ্ছা, তাহলে যাই হোক, আপনারা তো শুনতেই পারলেন বা বুঝতেই পারলেন এই আসরে যেটা বিবরণ ছিল, এনাদের একটা কাড়ার টেস্টিং লড়াই ছিল, তো এইখানে একটাই আধার কার্ড পড়েছে, তাতে ওইটাকেই কনফার্ম করা হয়েছে। এখানে যে দীনবন্ধু আমাদের পুরান রসিক, তো ওনার কাছ থেকে জানবো যে এনাদের আশ্বিন মাসে তো একটা পুরনো মেলা হয়, তো ওই মেলায় ইনার কাড়া থাকবে কি ইনারা এই বছর মেলাটা করবে কি না করবে সেই বিবরণ দু চার কথা জানবো, কারণ ভিডিওটা অনেক দীর্ঘায়িত হয়ে গেছে, আর কারণ মূল্যবান বক্তব্য লেট করে কোনো লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, হয়ে হয়ে হুম হুম
তো দীনবন্ধু কাকু, আপনার একটু পরিচয়টা দেওয়া হয়ে গেছে, কিন্তু আপনি একটু বলুন যে আশ্বিন মাসে আপনার লড়াইটা যেটা হয় সেটা হবে কি হবে না এই বছর?
হ্যাঁ, আশ্বিন মাসের লড়াই হবে তো আমরা ধার্যটা রবিবারে করব।
হুম
দিনটা ছিল আশ্বিন মাসের 15 ছিল, এবার ওটা ধার্য নাই কী করে পড়ছে, তো ওই আশ্বিন মাসের রবিবার পরেই করব।
হুম, মানে আশ্বিন মাসে তো 4টে রবিবার আছে, তাহলে কোন রবিবারটা করবে?
তো ওই যে মিডিয়ামটা 15 পরে যেটা পড়বে,
15-র পরে যে রবিবারটা পড়বে
হ্যাঁ 41,000 থাকবে।
41, আপনার এক নম্বরে, মানে 21, 31, 41 প্রতি বছর বাড়ি বাড়ি যাচ্ছে।
হ্যাঁ, তো এক নম্বর 41 বাড়ছে। তবে ওই তোমার মোটামুটি লেভেল লাগাবো, লেভেল হারলো
এবারে লেভেলে, যেহেতু গ্রামে গত বছর তো পরাজয় হয়েছে, তাহলে এবছর একটু লেভেল দেখতেই হবে।
তো রসিদ তো ঢং নাই তো,
আচ্ছা আচ্ছা
সব ওই তো আনলো না রসিকলা,
আচ্ছা
এবার লেভেলটা করতেই হবে।
আচ্ছা, তা যাই হোক, আপনাদের মানে 15-র পর যে রবিবারটা হচ্ছে সেই রবিবারে আপনাদের কাড়া লড়াইটা হবে, রবিবারে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা করবো রবিবারে তো করবো, রবিবার করবো।
তাহলে আর আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আপনারা এখানে আমাদের বক্তব্য শেষ করলাম।
হ্যাঁ
আপনারা সবাই আষাঢ়ের 3 দিনে অবশ্যই পাথরডি গ্রামে কাড়া লড়াই দেখতে আসবেন, কারণ এখানে একটারই কাড়া লড়াই হবে, সকাল সকাল হবে, 8টার মধ্যে কাড়া লড়াই কমপ্লিট হয়ে যাওয়ার টার্গেট থাকবে, তাই তো সঞ্জয় দা?
হ্যাঁ।
তো এই বলে আমরা বক্তব্য শেষ করলাম। নমস্কার, আর পরবর্তী ভিডিও দেখা আছে।